জীবনের আরও একটা দিন তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। কেমন আছো সবাই? গুড মর্নিং, আশা করছি সবাই খুব ভালো আছো। সকাল সকাল পরোটা করে রান্না বান্না সেরে চলেছি কিন্তু তোজোর স্কুলে। তার কারণ হচ্ছে আইডেন্টি কার্ড আনবো, প্লাস যাব হচ্ছে একটু ক্যান্টিনে। তো মনে হচ্ছে ক্যান্টিন বন্ধ হয়ে যাবে, কেননা প্রায় একটা বাজতে যায়। তো যাই হোক, স্কুলে চলে এসেছি। তোজোর দেখো সেদিন ঠান্ডা লেগেছিলো আর সারা মুখে সর্দি লেগে যেন, কারণ এখনও নিজে নিজে মুছতে পারে না তাই। তো যাই হোক, এখানে ওকে দেখে ভীষণই মায়া লাগছিলো, ভীষণ খারাপ লাগছিলো ওকে দেখে। তো যাই হোক, এইভাবেই বাচ্চারা বড় হয়, এক কোনো একদিন আমরাও এইভাবে কাটিয়েছি। তো একলা না ছাড়লে কোনো দিনই কিছু শিখবে না। গুড মর্নিং, এটা অন্য একটা সকাল, পরের দিন। সেই দিন আর ভিডিও করিনি, করিনি বলতে বিকেলবেলায় মেলায় গেছিলাম, তা শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, আর ভিডিও করিও নি, শেয়ারও করিনি। তো দেখো সকালবেলা আমি নিয়ে বসেছি নানান রকমের সবজিপাতি, যেহেতু মানে মাছের অভাব বলতে মাছ নেই বললেই চলে, সেহেতু প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠলে কী রানবো এটা একটা বড় চিন্তা। আর দেখো এদিকে সবজি কাটতে কাটতে আবার তোজোকে দিতে এলাম, তোজোর স্কুলের টাইম হয়ে গেছিলো। বাসটা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, ওই দেখো তোজো বাসের ভেতরে বসে আছে। জানি না তোমরা দেখেছো কি না, ওই যে ঐশীকে দেখা যাচ্ছে, ঐশীর মাথার জন্য কিন্তু ওকে দেখা যাচ্ছে না। ঐশীর ওই পাশটায় ওই দেখো তাকাচ্ছেও না অবশ্য, ওইদিকে ওই দিকটায় তাকিয়ে আছে। তোজো তো চলে গেছে বাসে করে, আর আমি এখানে এসেছি লতি নিতে। লতি কচু গাছগুলোতে চার পাঁচটা লতি বেরিয়েছে। তোজোর বাবা কবে থেকে শুধু লতিগুলো তুলে রান্না করতে রান্না করতে, তাই ভাবলাম না যাই আজকে লতিগুলো রান্নাই করি। মাত্র তিনখানা লতি, মানুষ অবশ্য মাত্র দুজন, তিনটে লতি দিয়ে শুকটি মাছের ঝাল করব। আর এখানে দেখো যা যা রান্না করব কেটে রেখেছি, পুঁইশাক কুমড়ো করব আজকে, সবই যেন আমাদের জমির সবজি। তো যাই হোক, আচ্ছা তোমরা কারা কারা শুকটি মাছকে মানে আমি যে বলি আমরা খাই ঘৃণা করো করো জানিও আমাকে। তো আমি জানি অনেকেই খাও না, কিন্তু আমার বলতে লজ্জা নেই, তার কারণ আমিও এমন অনেক কিছু আছে খাই না, অন্যরা খায়, সেটা খেলে আমি তাদের ছিছি বলি না। খাওয়াটা যার যার মুখের স্বাদ, যার যার মুখের টেস্ট, তো সেটাকে কখনোই ছিছি বলতে নেই। যার যেটা মুখে টানে, আত্মায় টানে, সে সেটা খেলেই হলো। কেউ তো কাউকে অন্য কাউকে খেতে জোর করতে যাচ্ছে না। তো যাই হোক, এ হচ্ছে কথা। আমার ভালো লাগে, আমি খাই, আর আমি যেটা করি সত্যি সেটাই তোমাদের সাথে সবসময় শেয়ার করবে। আর লো শুকটি মাছটাকে সুন্দর করে পরিষ্কার করে রেখেছিলাম। লতিকে দেখো পেঁয়াজ, লঙ্কা বাটা, টমেটো, শুকনো লঙ্কা, শুকনো মাছ সব দিয়ে মেখে পাতুরির মতো চাপিয়ে দিয়েছি। আর এই দিকটাই করে নেব হচ্ছে পুঁই শাক কুমড়োর তরকারি নর্মাল যেমন করে, কালো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা তেলে দিয়ে কাঁচা লঙ্কা কেটে দিলাম, কুমড়ো পুঁই শাকগুলো দিয়ে দিলাম ডাঁটা সমেত। আর এইদিকে দেখছিলাম মাঝে মাঝে এই রান্নাটা কতদূর এগিয়েছে। তো বেশ ভালো খেতে হয়েছিল জানো। আর এত ঝটপট করছি আজকে জানো, অনেকটা কাজ রয়ে গেছে। তার কারণ তোজোর বাবা হচ্ছে আজকে বেশি ডিউটি যাবে, আর আমি সকালবেলাটা টাইম ছিল, তবুও শুধু এটাই মনে মনে ভাবছিলাম তোজো স্কুলে চলে গেলেই রান্না করব, তোজো স্কুলে চলে গেলেই রান্না করব, এই ভেবেই মানে এতক্ষণ টাইম। আর হচ্ছে আমি এখন দাঁড়িয়ে থেকে সবজি কেটে রান্নাপাতি সবটা পর্যন্ত দাঁড়িয়ে থাকতে প্রচণ্ড কষ্ট হয়, আমার শিরদাঁড়াটায় খুব ব্যথা হয় ওই জন্য। আর আমি তাই সবজিটা এখন আগে কেটে নিই, তারপর রান্না করি। আগে যেমন রান্নাঘরে একদিকে রান্না হতো একদিকে কাটতাম, এখন সেটা করতে পারি না। ওইদিকে তো রান্নাপাতি হচ্ছে, আর এইদিকে আমি আবার অভিনয় দুপুরে টিফিন বিকেলের মুড়ি আর শসা টমেটো গাজর সবটা আলাদা টিফিন বক্সে দিয়ে দিয়েছি, দেখতে পেলে। তো রান্নাঘরটা কিছুটা সামলে এসে চলে এসেছি ঘরগুলো গোছাতে। প্রত্যেকটা ঘর এলো মেলো হয়ে রয়েছে, আমিও জানি না এত আলস্য লাগে এখন, মানে আগের দিন পরের দিন বিকেলবেলা হচ্ছে জামা কাপড়গুলো গোছাই না। তোজোর বাবা খেয়ে দিয়ে ডিউটি চলে গেছে, আমিও ভাত খেয়েছি, তোজো কিন্তু আবার স্কুল থেকে চলে এসছে। স্কুল থেকে এসেই ওর খেলাধুলো শুরু। আজকে শরীরটা অনেক ভালো আছে। আর এই দেখো ওর জন্য কিন্তু আমি দুপুরের খাবার নিয়ে এসেছি, এই পুঁইশাক কুমড়োর তরকারি, ডাল সেদ্ধ, লাউ শাক ভাজা, ডিম ভাজা। তো সবটাই আমাদের মতো, শুধু ও ডিম ভাজা খাচ্ছে, শুকনো মাছ খাচ্ছে না, আর আমরা শুকনো মাছ খেয়েছি। তো যাই হোক, ওকে খাইয়ে দাইয়ে দুপুরবেলা ঘুমিয়ে মা ছেলে দুজন মিলে এখন হাঁটতে বেরিয়েছি রোজকার মতো। তো যাই হোক, এইগুলোই দেখছিলাম প্রকৃতি, আমি আর ও দেখতে দেখতে যাই, বলতে বলতে যাই, ও প্রচণ্ড ভালোবাসে প্রকৃতি দেখতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই, ভালো থেকো সবাই।